সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ভোর সকালে চারার কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে, আমরা চারা ডেলিভারি শুরু করেছি। আজকে আমাদের চারা যাচ্ছে রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, তারপর কিশোরগঞ্জ। তো আমরা আমাদের যে চারাগুলা অলরেডি ডেলিভারি শুরু হয়ে গেছে, আমরা কিন্তু চারা শুরু করে দিয়েছি ডেলিভারি। আমাদের চারা আজ যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। যারা এই মুহূর্তে চারা নিতে চান, আমাদের চারা অলরেডি কিং হট বিজিল প্লাস টোয়েন্টি টোয়েন্টি ডেলিভারি শুরু হয়ে গেছে। তারপরে প্রচুর পরিমাণে পেপের চারা আছে আমাদের কাছে। পেপের চারার গ্রোথ, সাইজ মাশাআল্লাহ কোয়ালিটি খুব ভালো। তো দেখেন আমাদের চারাগুলো বেশ পারফেক্ট, সুন্দর এবং খুব হেলদি ফুল। তো এই চারাগুলা যারা দেশের দূর দূরান্ত প্রান্ত থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আন্তঃবাসের মাধ্যমে। আমাদের কিন্তু বেগুনের চারাও পর্যাপ্ত বেগুনের চারা আছে, আপনার পর্যাপ্ত বেগুনের চারা রেডি হয়ে গেছে। আপনারা যারা এই সময় কিন্তু বেগুন চাষের একটা উত্তম সময়, তো এই সময় কিন্তু আপনারা বেগুনের চাষ করতে পারেন এবং বেগুনের চারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছে সুলভ মূল্যে। আমরা কিন্তু অতি সুলভ মূল্যে এই চারাগুলো আপনাদের কাছে প্রোভাইড করে থাকি এবং অতি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এদিকে আমাদের করলার চারা দেখেন, করলা চারা মাশাআল্লাহ একদম জমিতে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এই সময় কিন্তু যারা শশার জমি আছে বা করলা চাষ করতে চান তারা কিন্তু এই মুহূর্তে করলা আপনারা নিতে পারেন, কারণ করলা এই সময় রেডি। আমাদের চারা লাগাই দেওয়ার প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার ফলন সংগ্রহ করতে পারেন, একদম আমাদের রেডি। তো এই চারাগুলো যারা নেবেন তারা কিন্তু অতি দ্রুত ফলন পাবেন আশা করি, এবং বাজারে একটা ভালো দাম লুফে নিতে পারবেন এই সময়। তো এই সময় কিন্তু আপনারা করলা লাগাইতে পারেন, বেগুন লাগাইতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো দাম লুফে নেবেন আর কি। এই সময় অতি আগাম। তো আপনাদের জন্য আমরা অতি যত্নের সহিত এই চারাগুলা প্রস্তুত করতেছি এবং আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন দেশের বিভিন্ন প্রান্তে। বিভিন্ন প্রান্তে আমরা আট থেকে দশ ঘন্টার মধ্যেই চারা আপনার হাতে পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিই আন্তঃবাসের মাধ্যমে। যে বাসগুলো অতি দ্রুতগামী সেই বাসগুলো আপনাদের চারা তুলে দেই, ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। এইদিকে আমাদের নতুন চারার ফুল কালেকশন, যারা এখন প্রি অর্ডার করতে চান তারা কিন্তু এই যে এই চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এখন বিশাল চারার নতুন আপডেট, এই চারাগুলো কিন্তু আমাদের আর তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই ডেলিভারি দেওয়া যাবে। তো এখন যারা প্রি অর্ডার করতে চান বা চারা নিতে চান তারা কিন্তু এই যে এই শেডগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা অনেকগুলো চারা দিয়েছি অলরেডি, কিন্তু অনেক অর্ডার কনফার্ম করেছেন, তারা কিন্তু এই চারাগুলা নিতে পারবেন। এখন অর্ডার দিলে আপনাদের জন্য একদম নাম ঠিকানা সহ এন্ট্রি করা হবে এবং সঠিক সময়ে আমরাই ফোন দিয়ে আপনাদের বলবো যে আপনার চারা রেডি হয়ে গেছে। তো এই একটা সুন্দর সময়, যে এই সময় যদি আপনারা প্রি অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা সঠিক বয়সে চারা হওয়ার সময় আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিব এবং আপনার উপযুক্ত টাইমটা একদম চারা নিতে পারবেন। কারণ হলো প্রি অর্ডার ছাড়া যারা চারা নেন তারা কিন্তু হয়তো বা বয়স কম বা বেশি চারা নিয়ে থাকেন, তাতে কিন্তু জমিতে ভালো রেজাল্ট করে না। এই জন্য কিন্তু আমরা বলে থাকি যে প্রি অর্ডার করলে আপনার যথেষ্ট পরিমাণে একটা হেলদি ফুল চারা আপনার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেয় এবং জমিতে যেয়ে যেন সঠিক পারফরমেন্স করে, এই একটা প্রি অর্ডারের সুবিধা। তো আপনারা কিন্তু এখন অ্যাডভান্স অগ্রিম সামান্য নাম পরিমাণে কিছু টাকা দিয়ে অ্যাডভান্স করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা সঠিক বয়সের হেলদি ফুল চারাটা পাবেন। আমরা জমি প্রস্তুত থেকে শুরু করে সমস্ত গাইডলাইন আপনাদের প্রোভাইড করব। ইভেন আপনারা সঠিক সময়ে যেন চারাটা হাতে পেয়ে উপযুক্ত বয়সে চারাটা জমিতে রোপণ করতে পারেন সেই ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। এই জন্য আপনারা কিন্তু প্রি অর্ডার আমাদের সাথে কথা বলে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক চারা পেয়ে যাবেন। এই চারাগুলো আপনাদের জন্যই প্রস্তুত করা হচ্ছে। ইভেন এই চারাগুলা আমাদের অনেক কাস্টমার আমাদের বলেছেন তারা চারা নেবেন, তাদের জন্যই বেসিক্যালি এই চারাগুলা তৈরি করা হচ্ছে। আর এই সেই আপনাদের আকাঙ্ক্ষিত জাত অস্থির ওয়ান, এটা একদম দেখেন প্রাকৃতিক নিয়ন্ত্রিত পরিবেশে বড় করা হচ্ছে যাতে আপনার সঠিকভাবে হার্ডেলিংটা সম্পূর্ণ হয়। এই জন্য কিন্তু এই অস্থির ওয়ান আমরা কিন্তু বিশেষভাবে তৈরি করতেছি। দেখেন অস্থির ওয়ান মাশাআল্লাহ একদম শুরু নাই দিয়ে খুব হেলদি ফুল হচ্ছে। তো এই চারাটা কিন্তু আমাদের পর্যাপ্ত রেডি আছে। ইভেন আমাদের অনেক কাস্টমার অগ্রিম প্রি অর্ডার করে রেখেছেন, তাদেরকে আমরা আগে ডেলিভারি দিব। এখনও আপনাদের প্রি অর্ডার করার সুযোগ আছে, তো আপনারা যারা এখনও করেন নাই বা অস্থির ওয়ান নিতে চান তারা কিন্তু আমাদের সাথে কথা বলে রাখতে পারেন, তাহলে পাবেন। পরবর্তীতে আমাদের বলেন যে ভাই চারা দেন, কিন্তু লাস্টের সময় আমরা দিতে পারি না চারা স্বল্পতা ক্রাইসিসের জন্য। এই জন্য কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে আপনার চারা সঠিক বয়সে নিতে পারবেন। তো এখনও সুযোগ আছে, আপনারা অস্থির ওয়ান চারাটা বড় হচ্ছে দেখেন। এখন যারা দশ পনেরো দিনের মধ্যে লাগাইতে চান তাদের জন্য কিন্তু উপযুক্ত একটা বয়সের চারা, এই চারাটা আপনারা নিতে পারবেন। আপনারা এই আকাঙ্ক্ষিত জাতটি কিন্তু রেডি হচ্ছে এবং আরও আমাদের নতুন শেডে রেডি হচ্ছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।